ভারতকে হারাবো স্বপ্ন স্বপ্নই থেকে গেল বাংলাদেশের। অভিষেক শর্মার ঝড়ে টাইগাররা ল্যাজ গুটিয়ে দৌড় দিতে শুরু করল। আজকের ম্যাচে বিপুল চমক, ভারত আবারও বাংলাদেশকে হারালো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, স্বপ্ন এখনো স্বপ্নই থেকে গেল টাইগারদের। অভিষেক শর্মা শুধু ব্যাটিং করলেন না, একেবারে ঝড় তুললেন। আর পরের ধাপে ভারতের বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারল না বাংলাদেশ। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ম্যাচে বাংলাদেশ টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিল। শুরুটা ধীর হয়েছিল, অভিষেক শর্মা, শুভমন গিল একটু সময় নিয়ে খেলা শুরু করেছিল, কিন্তু তারপর তিন ওভারের মধ্যে অভিষেক শর্মার ব্যাট যেন আগুনে ঝলসে পড়ছে। সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান। হ্যাঁ বন্ধুরা, ভাবলে অবাক লাগলেও এটাই সত্যি। এদিন সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান করলেন তিনি। এই ইনিংসে তিনি পাঁচটি ছক্কা এবং ছয়টি চার মেরেছেন। আর ভারতের আরেক ওপেনার শুভমন গিল উনত্রিশ রান করেই আউট হলেও ভারতের ইনিংসের আসল ধাক্কা এলো মিডিল অর্ডারে। শিবম দুবে, সূর্যকুমার যাদব, তিলক বর্মা সবাই ব্যর্থ এদিন। কিন্তু শেষের দিকে হার্দিক পান্ডিয়ার সমন্বয়ে দলের স্কোরকে ঠিকঠাক টানল ভারতের ইনিংস। সেখানে তো দেখা যাচ্ছিল নাটক, উত্তেজনা, কিছুটা চাপ সব মিলিয়ে। তারপর শুরু হয় বাংলাদেশের ইনিংস। এদিন বাংলাদেশ শুরুটা ভালো করতে পারেনি, শুধু সাইফ হাসান একাই লড়েছেন, হাফ সেঞ্চুরি করে চাপ বাড়িয়েছেন, কিন্তু পুরো ব্যাটিং অর্ডার এদিন ভেঙে পড়েছে। পারভেজ হোসেন ইমন সামান্য সাহায্য করলেও বড় পার্টনারশিপ করতে পারেনি এদিন। শেষ পর্যন্ত ভারতীয় বোলারদের পরিকল্পনা কার্যকর হয়, বাংলাদেশকে একশো সাতাশ রানে অল আউট করে দেয় ভারতীয় দল। এদিন ভারতীয় বোলারদের মধ্যে কুলদীপ যাদব তিনটি উইকেট নিয়েছেন, জসপ্রীত বুমরা দুটি উইকেট, বরুণ চক্রবর্তীও দুটি উইকেট, অক্ষর প্যাটেল আর তিলক বর্মা নিয়েছেন একটি করে উইকেট। ভারতীয় বোলিং শো এক কথায় নিখুঁত। যদি লক্ষ্য করা যায়, বাংলাদেশ শুধু সৈফের ব্যাটেই টান পেল, আর বাকি সবাই থেমে গিয়েছিল এই দিন। শেষমেশ ভারত একচল্লিশ রানে জিতল, ফাইনাল নিশ্চিত হয়ে গেল ভারতীয় দলের, আর টাইগারদের স্বপ্ন আবারও ব্যর্থ হলো। সত্যি কথা বলতে হলে অভিষেক শর্মা শুধু একটা নাম নয়, একটা ঝোড়ো ব্যাটিং যা বাংলাদেশকে ছাপিয়ে দিয়েছে। আর এদিকে যদি ভারতীয় মিডিল অর্ডারের কথা বলা যায়, তাহলে ভারতীয় টিম ম্যানেজমেন্ট মিডিল অর্ডারকে নিয়ে চিন্তিত রয়েছেন। আপনারা কি ভাবছেন অভিষেক শর্মার এই ইনিংস ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।